অনেক ঘোরাঘুরি হলো এই কয়েকটা দিন, এইবারে যাবার পালা। তো আমি আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। এসেছি তো বাইকে, তবে এখন বাসে করে যাচ্ছি, তার কারণ বাইরে বৃষ্টি। আর লাল্লা ওরা এসেছে, লাল্লার মা আমি মানে বাচ্চাদের নিয়ে যাচ্ছি। বাবান কিছুতেই বাসে উঠবে না, বাবানকে নিয়ে বাবানের বাবা আর লাল্লার বাবা দুজনে মিলে বাইকে করে যাবে। তো ওরা একটু পরে বেরোবে, আর আমি এখনও বাড়ির সামনেই আছি। ওই যে আমার মা আসছে, আর 5 মিনিট পরেই বাস ছেড়ে দিবে। কষ্ট লাগলেও কিছু করার নেই, জীবনটাই এরকম, যেতে তো হবেই। আর এই সারাটা দিন না আমি কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু ভাবছিলাম কিছু এক মানে ব্লগ করব করব। তবে শ্বশুরবাড়ি আসার পর <clears throat> রান্নাবান্না যদিও হেল্প করে দিয়েছিল, তবে রান্নাবান্নায় একটা দিনই ছিলাম, ওদেরকে একটু এইদিক ওদিক ঘুরতে নিয়ে যাওয়া এইসব করে করে আমি একদমই সময় পাইনি। তার মধ্যে লাগেজ গোছানো ছিল, তো সব মিলিয়ে আর সময় হয়ে ওঠেনি। তো এটা দেখো পরের দিন সকালবেলা, মানে রবিবারের সকাল। তো আমরা এই তো বাড়ি থেকে মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকেই আমাদের ট্রেন সকালবেলা 7:30টার সময়। আগের দিন রাতে সমস্ত রান্নাবান্না করে রেখেছি, সকালে উঠে শুধু মা ভাতটা বানিয়ে দিয়েছে। আমার তো ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, চোখ মুখের কেমন যেন একটা হয়ে গেছি, কালো হয়ে গেছি। বেশি ঘোরাঘুরি হলে তখন মজার থেকে সাজাটাই বেশি হয়, তো আমার অবস্থা হয়েছে এইবার ওই রকম। লাগেজপত্র অনেক বেশি, প্রত্যেকবার তো আমরা থাকি তাতেই 4-5টা করে লাগেজ থাকে, এইবার আবার ওরা আছে, ওদের 6টা লাগেজ, আমাদের 6টা লাগেজ, এই হলো 12টা ব্যাগ। তো সব মিলিয়ে দুই দেওর এসেছিলো, বা গাড়িতে উঠিয়ে দিয়ে গেছে। আর আমি ছোটোর জন্য সুজি বানিয়ে এনেছিলাম ঘরের থেকেই, তো ওঠার পরেই তো ছোটোকে সুজি খাইয়ে দিলাম, আর ভাত এনেছি দুবেলার জন্যই। বাবান তো ট্রেনে উঠেই ব্রেড অমলেট খেয়ে নিয়েছে, ও এখন খাবে না। আর আমরা তো বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি, একটু চা বানিয়েছিলাম অবশ্য, মানে ওই চা খেয়েছি আর কি। কেমন যেন খিদে পেয়ে গেছে। আর জানো তো ট্রেনে থাকলে না প্রচুর খিদে পায়, জানি না কার কেমন হয়, আমার বাবানের বাবার দুজনেই খুব খিদে পায়। তো ট্রেনে ওঠার পর আমরা সব আমাদের লাগেজপত্রগুলো গুছিয়ে টুছিয়ে বাচ্চাদের খাইয়ে এখন মানে আমরা খাচ্ছি। এখন বাজে সকাল 9টা। বাড়িতে থাকলে তো খাওয়া দাওয়া করতে করতে 11টা 11:30। আর ডিমাপুরে তো আমি কখনোই সকালবেলা ভাত খাই না, বেশিরভাগই ওই 1টা 1:30টার সময়ই খাই। তো আজকে দেখো ট্রেনে 9টার সময় খিদে পেয়ে গেছে, তো আর কি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। যদি দেখি বাচ্চারা ঘুমোয় তাহলে আমরাও একটু ঘুমোতে পারবো, ওই জন্য আর কি। আমাদের তো এখন সবসময় 4টা করেই টিকিট কাটে, তো এইবারের যাওয়ার দিনেরটা একটা লোয়ার সিট পেয়েছিলাম, আর আপার সিট দুটো ছিল, মিডিল একটা ছিল। তবে এই যে আজকে না আমাদের দুটো লোয়ার সিট আর এক পাশে 3টে আছে, তো সিটগুলো বেশ ভালো, আমরাই বসে খুব সুন্দর করে যেতে পারছি। কিন্তু লাল্লাটা যেখানে বসেছে ওখানে একটাও লোয়ার সিট পায়নি ওরা, তো সব ওপরে ওপরে, ওই জন্য ওদের খুব প্রবলেম হচ্ছে। নিচে একটা সিট থাকলে না যখন খুশি বসে থাকো, যখন খুশি শুয়ে পড়ো, আর কি রিল্যাক্সে করা যায়, কিন্তু অন্যের থাকলে তখন সেটা হয় না। তো এইটাই আর কি প্রবলেম হচ্ছে ওদের। তো এই দেখো আমি তো নিচেই বসে আছি, একটু ঘুমিয়েছিলাম অবশ্য, বাবান ছোটো দুজনেই ঘুমিয়েছিল, তবে বেশি টাইম আর ঘুমোয়নি। আমরা এখন এই যে গুয়াহাটি ঢুকে পড়েছি।
কই?
কে ফোর্স করে?
Orange. Welcome. Hi. Welcome. Welcome বলবে না।
তাহলে ওই যে দেখো ওইখানে।
না, দেখো না।
তো এই তো ফাইনালি 15 দিন পরে আবার চলে আসলাম কোয়ার্টারে। মনটা একটু খারাপ ছিল আজকে বাড়ি থেকে আসার সময়, মা খুবই কান্না করছিল, প্রত্যেকবারই মা খুব কান্না করে আসার সময়। তো আর কি আসতে তো হবেই। ঘোরার ব্লগগুলো যদি এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে এতদিন মানে এত ঘোরাঘুরি করলাম আমি একদমই সময় পাচ্ছিলাম না এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করা। দুদিন পর থেকে সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন হচ্ছে রাত প্রায় 9:45টার মতো বাজে, আমরা 9টার সময় ঘরে এসে পৌঁছেছি, রাইট টাইমেই ছিল, তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো ওই লাল্লাদের ঘরে লাল্লার মামা আছে, তো লাল্লার মামা রান্না বান্না করছে, সেইখানে রাতের খাওয়া দাওয়াটা হবে। এসে স্নান করলাম। আমাদের গোপুসোনা তো সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে আসলো, গোপুসোনাকে খাইয়ে দাইয়ে যে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বিছানা টিছানা বলতে শুধু আমরা যে ওই বিছানাটায় থাকবো ওই বিছানাটাই বেড কাভার, বালিশের কাভার এগুলো চেঞ্জ করেছি। আর এগুলো শুধু বেড কাভার টাভারগুলো মানে তুলে তুলে রাখলাম। বাবানের বাবা ঘর ঝাড় দিয়ে দিল। এই যে এত জামা কাপড় এগুলো বর্তমানে জমে আছে, আরও তো অনেক জামা কাপড় বেরোবে। ঘর মোটামুটি পরিষ্কারই ছিল, তবে ওই যে ধুলোবালি, এই যে রান্নাঘর পুরো মানে এইটুকু ফাঁকা করে গেছিলাম, চালের ড্রামটা আবার এনে এখানে রাখলাম, নাহলে ইঁদুরেদের কী অবস্থা করতে একদম রান্নাঘর ফাঁকা। তো এই বাসনপত্র এইগুলো তো কালকে আমাকে সব ধুতে হবে, কালকে আবার সকালে বাবানের স্কুল আছে, স্কুল পাঠাতে হবে বাবানকে। স্কুলের টাইমটা একটু চেঞ্জ হয়েছে যদিও। আর এইদিকে দেখো কৌটো টৌটোগুলো সব ধুয়ে রেখে গেছিলাম, ধুলো তো পড়েই গেছে এগুলোতে। আর এই যে বাবানের বাবার একটা গ্লাস, একটা বোতল ছিল, এই বোতলটাতে ওই কি বলে চানা রেখে গেছিলাম, সেগুলো তো সব খেয়ে এই যে বোতলটার এই অবস্থা করে রেখেছে। আর হচ্ছে এই কভারটা যে আছে টেবিল কভার, এই কভারটাও কেটে রেখেছে। আর কিছু কাটেনি এখান থেকে সেরকম, সব কিছুতে একটু মানে এই যে এইটার এরকম অবস্থা, মানে সব কৌটোগুলো টুকটাক এরকম করে রেখেছে। তো লাগেজপত্র কিচ্ছু বের করিনি, ওগুলো এখন আর করবো না, কালকে আস্তে ধীরে করবো। সকালবেলা তো হবে না, বাবানকে আগে স্কুল পাঠাতে হবে, তারপর আস্তে আস্তে যতটুকু পারি আর কি কাজ করতে হবে। এগুলো সব পরিষ্কার করতে না হলেও 7 থেকে 8 দিন টাইম লাগবে আমার। প্রায় 15-16 দিন ঘোরাঘুরি করলাম, এই বাড়ি ওই বাড়ি সবাই একসঙ্গে ছিলাম। এখন আবার সেই একা একা, মনে কয়েকদিন একটু খারাপ লাগবে, মন বসতে চাইবে না, তো আর কি এরকমভাবেই থাকতে হবে। দেখা যাক, মানে ইচ্ছে আছে পুজোতে আবার ঘরে যাওয়ার, জানি না কি আছে কপালে, আদৌ যেতে পারবো কি না।
বাবানের স্কুলের ওপর সব কিছু ডিপেন্ডেন্ট, তারপর বাবানের বাবার অফিস, সেখানে ছুটি দিবে কি না সেটাও এক ব্যাপার আছে। তো সব মিলিয়ে এখনও বলতে পারছি না, কিন্তু মা বারবার করে বলেছে যে এইবার পুজোতে যেতেই হবে। 2-3 বছর হলো পুজোতে যাওয়া হয় না, কালী পুজোতেই বেশিরভাগ যাই, তবুও প্রত্যেকবার যাওয়া হয় না, বাবানের এক্সাম থাকে আবার কালী পুজোর টাইমে, তো ওই জন্য ইচ্ছা আছে এইবার দুর্গা পূজায় যাবো। তো দেখা যাক কি হয়। শাশুড়ি মা খুব কান্না করছিল আজকে, কালকে তো ওই বাড়ি থেকে মানে আমার বাবার বাড়ি থেকে কালকে এসেছি শ্বশুর বাড়িতে, তো তারপর শ্বশুর বাড়িতে ওই কালকের দিনটাই শুধু ছিলাম। আজকে তো সকালবেলা চলেই আসলাম বেরিয়ে, অনেক সকালবেলা ট্রেন ছিল 7:30টার সময়। তো কালকে রাতেই সব রান্নাবান্না কমপ্লিট করে রেখেছি। আমি না শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে এই কয়েকদিন ব্লগই করতে পারিনি, আসলে ওদের লাল্লাওরাও গেছিলো, তো ওদেরকে নিয়ে এইদিকে রান্নাবান্না, তারপর একটু ঘোরাফেরা, যতটুকু আর কি পেরেছি ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কাল বা পরশু দিন থেকে।